এবার Rashmika Mandanna সুপারস্টার Shakib Khan কে গোপনে কিছু বলতে চাচ্ছেন, আর সেটা কি কথা বলা যাবে না। তবে আমরা গোপন সূত্রে যা জানা গেল তা আমাদের চোখ কপালে উঠে গেছে। Rashmika Mandanna Shakib Khan এর সাথে ছবি করার পরে গোপনে গোপনে অনেক কিছুই রয়ে গেছে গল্প, আর যে গল্প আমরা গোপন সূত্রে বের করেছি এখন আপনারা যদি শুনেন তাহলে অবাক হয়ে যাবেন। Rashmika Mandanna আগে থেকে একটি প্ল্যান করে রেখেছিল, আর সেই প্ল্যান অনুযায়ী এখন কাজ করেছে। Rashmika Mandanna Shakib Khan কে যে চিঠি দিয়েছে সেই চিঠির ভিতরে উল্লেখ করা রয়েছে Rashmika Mandanna Shakib Khan কে বিয়ে করতে চাচ্ছে, তবে সেটা এখনো জানে না। তবে Shakib Khan জানার আগে আমরা জেনে গেছি। তবে এটা কি আপনি কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমার মনে হয় না Shakib Khan এর দুই দুইটা বউ থাকার পর রাশমিকা মান্দানকে Shakib Khan বিয়ে করবে, আর সেটা আমি কখনোই মেনে নিতে পারছি না। তবে আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি দেখতে চাই সাকিবিয়ান কে কে আছে।